দেশপ্রেমিক সেনাবাহিনীর অংশ, দেশপ্রেমিক সেনাবাহিনীর সাথে সাধারণ জনতা এক হয়েছে। দেশপ্রেমিক সেনাবাহিনী একটি গর্বের বিষয় ছিল, আবেগের বিষয় ছিল, কিন্তু বিগত ষোলো বছর ফ্যাসিস্ট হাসিনা রয়ের সহযোগিতায় যৌথ প্রযোজনায় দেশপ্রেমিক সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করেছে এবং দেশের বিভিন্ন প্রশাসন সর্বক্ষেত্রে গোলামী হাসিনায় রূপান্তরিত করেছে। আমরা কথা বলতে পারতাম না, সামরিক বাহিনীর সদস্য হওয়া সত্ত্বেও এক ভাই তারেক ভাই বলেছেন, সত্যি আমি প্রত্যক্ষ বাস্তব উদাহরণ, আমার ছিল সামরিক বাহিনীতে পরীক্ষা দেওয়ার পরেও আইএসএসবি থেকে বঞ্চিত হয়, কারণ আমি ফ্যাসিস্ট হাসিনার বিরোধী ছিলাম। বিভিন্ন কর্মকাণ্ডে সেটা প্রমাণিত হয়েছে, যার ফলে আমি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও আমি বঞ্চিত হয়েছি। আজকে মুখ খুলে কথা বলার সুযোগ হয়েছে, যা আমরা ষোলো বছর করতে পারিনি। ছাত্র জনতার সহযোগিতায় আমাদের সন্তান তুল্য ছাত্ররা সেই সংগ্রাম করেছে, আমরা তাদের পিছনে ছিলাম, এখনও আছি। অবশ্যই বাংলাদেশে যারা চোখ তুলে তাকাবে প্রতিবেশী ভারত, ভারতকে অনেকে ভারত আমাদের স্বাধীনতার বন্ধু বলে, অবশ্যই না, ভারত কোনোদিন স্বাধীনতার বন্ধু হতে পারে না। স্বাধীনতার ঠিকাদার ভারতকে দেওয়া হয়নি। যদি তাই হতো তাদের অনেক সেভেন সিস্টার কাশ্মীর তারা আজকে জ্বলছে কেন? ভারত পনেরো দিনের জন্য শেষ শেষ মুহূর্তে এসে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল তাদের স্বার্থে এবং তাদের চিরশত্রু পাকিস্তানকে দুই টুকরো করার জন্য দুই টুকরো করেছে। এখন তারা আমাদেরকে ফেস গোলাম বানিয়েছে। আমরা সেবাদাস হয়ে থাকতে চাই না। আমরা স্বাধীন দেশের নাগরিক, আমাদের স্বাধীনতা, আমাদের নির্দিষ্ট ভূখণ্ড আছে, পতাকা আছে। আমরা অবশ্যই সকল ষড়যন্ত্র রুখে দাঁড়াবো ছাত্র জনতার সঙ্গে মিলে। আর সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা মুখ্য ভূমিকা পালন করেছেন। কিছু লোক অবশ্যই বিভ্রান্ত হয়েছিল সকল সেক্টর থেকে, এখন আমরা ঘুরে দাঁড়াবো, আমাদের ভুল ভ্রান্তি থেকে আমরা শিক্ষা নিব, এই প্রত্যাশা রেখে দেশকে। আরেকটি কথা না বললেই নয়, বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের নামে যে একটা নাটক করা হয়েছে, সেই নাটকে অনেক সাধারণ সৈনিককে আজকে জেলে বন্দি রাখা হয়েছে। আজকে ষোলো বছর সতেরো বছর যাবৎ তারা বঞ্চিত হয়েছে, তাদের পরিবার আজকে নিগৃহীত। আমি এই এই অনুষ্ঠানের মাধ্যমে দাবি জানাবো তাদের প্রতি যেন সুবিচার করা হয়। আজকে যারা প্রশাসনে আছেন, yunus সরকারের সাথে যারা আছেন, yunus সরকারকে বিতর্কিত করার জন্য তার দূষর অনেকে রয়ে গেছে, ওই দূষরদেরকে চিহ্নিত করে ফারুকীর মতো লোক এবং আসিফ নজরুল সাহেব অনেকের তার কথায় অনেকে আমরা বিভ্রান্ত হই। আসিফ নজরুল সাহেবকে আমরা অনুরোধ জানাবো, আপনি দেশের দেশপ্রেমিক একজন মানুষ, আপনাকে আমরা সবাই শ্রদ্ধা করি, একজন আইনের শিক্ষক, কিন্তু আপনার অনেক কার্যক্রম প্রশ্নবিদ্ধ। এই প্রশ্নবিদ্ধ আপনি যে হচ্ছেন এটা প্রমাণ করার জন্য আপনি প্রশ্নবিদ্ধ নন, আপনি দেশপ্রেমিক, সেটা প্রমাণ করার জন্য দায়িত্ব আপনার।